আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। মিশালি সবজি দিয়ে আজকে রান্না করব। পাঁচ মিশালি সবজি, মাছের মাথা দিয়ে পাঁচ মিশালি সবজি রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন এখানে আমি কিছু বটবটি কেটে ধুয়ে নিয়েছি, পেঁপে নিয়েছি সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ গাজর নিয়েছি, সামান্য পরিমাণ ভেন্ডি নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, মরিচ কুচি। এখানে একটা মাছের মাথা নিয়েছি, বড় তেলাপিয়া মাছের মাথা। এই মাথা দিয়ে আজকে আমি রান্না করব। এখন আমি তেলাপিয়া মাছের মাথাটা পাটাতে রেখে একটু থেতলে নিব পুঁতার সাহায্যে। থেতলানো হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তেল গরম দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি একটু লালচে ভাব করে আসা পর্যন্ত নেড়ে চেড়ে নিব। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো অনেক ঝাল, এই জন্য কম দিয়েছি। রসুন বাটা দিয়েছি এক চামচ, ধনিয়া ধনিয়ার গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, গুঁড়া মরিচ দিয়েছি হাফ চামচ। গুঁড়া মরিচগুলো অনেক ঝাল, তাই কম দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। থেতলে থেতলে নেওয়া মাছের মাথাটা দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, নাহলে মাছের মাথাটা ভাঙবে না। ভেঙে নেওয়ার পরে কিছু কাঁটা বের হবে, সেটা আমি উঠিয়ে নিব। মাছের মাথার মধ্যে প্রচুর কাঁটা থাকে, বড় বড় কাঁটাগুলো উঠিয়ে নিয়ে উঠিয়ে নেবেন আপনারা। মাছের মাথা দিয়ে এভাবে সবজি রান্না করলে অনেক মজা হয়। অন্য অন্য মাছ দিয়ে সবজি রান্না করলে বাচ্চারা খেতে চায় না, তাই আমি মাছের মাথা দিয়ে সবজি রান্না করব আজকে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। প্রথমে আমি গাজর আর পেঁপেটা দিয়ে দিয়েছি। পেঁপে গাজর দেওয়ার পরে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে এখন আমি বটবটি দিয়ে দিব। বটবটি একটু নরম সবজি, এই জন্য বটবটি আমি পরে দিলাম। বটবটি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। দুই এক মিনিট রেখে আমি কিছুক্ষণ পরে আবার উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি ভেন্ডিটা দিয়ে দিব। ভেন্ডিটা একদম লাস্টে দিতে হবে, নাহলে ভেন্ডি নরম তরকারি সবজি, এই জন্য ভেঙে যেতে পারে।
মিশালি সবজি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সবজিটা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে সকালবেলা। সকালে তো অনেক ঝামেলা হয়, রান্না করতে বেশি দেরি হয়ে যায়, অনেক কাজ থাকে সকালে, গৃহিণীদের কাজের শেষ হয় না। তাই এই সবজিটা আপনারা রাত্রে করে রাখতে পারেন, সকালে পরোটা দিয়ে খেলে খুবই ভালো লাগবে। এই যে মাছের কাঁটাগুলো আমি এখন উঠিয়ে নিব। আগে কিছু উঠিয়ে নিয়েছি, সামনে আসলে যে বড় বড় কাঁটাগুলো থাকবে সেগুলো আপনারা উঠিয়ে নেবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক পেজেতে দেখে থাকেন ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের পেজে চলে যাবে আগে। হয়ে এসেছে প্রায়, এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো কিছুক্ষণ পর। মিশালি সবজি রান্না করলে অনেক সময় বাচ্চারা খেতে চায় না, তো একটু ভিন্ন আইটেম করে রান্না করলে বাচ্চারা খাবে। নামিয়ে ফেলেছি, এখন আমি পরিবেশের জন্য একটা বাটি নিয়েছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। নতুন যারা ভাই বোনেরা আছেন তারা সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই ভালো চাবেন। আল্লাহ হাফেজ।